হাই, তো এখন আর মর্নিং বলবো না, গুড মর্নিং এখন আর কোনোভাবেই নেই, কারণ এখন তোমার 12:30 12:45 বাজছে। তো এখানে আজ মানে এখন থেকে আমার আজকে ভিডিওটা শুরু করছি, কারণ আজকে সকালে ভিডিও শ্যুট করেছি কিন্তু সেটা তোমাদের মানে অনেক কিছু বলা হয়নি, আর রান্না বান্না করেছি সেটা একটু দেখিয়েছি। তো ভাবছি সেটা আগে তোমাদের দেখিয়ে দেবো, তার আগে আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করি, আজকের দিনটা এখান থেকে শুরু করি। তো আজকের দিনটা ঠিক আছে শুরু করি, তারপরে বলছি ডিটেলসে কী ব্যাপার কী। তো চলো আজকে তাহলে এখান থেকে আমার ভিডিওটা শুরু করি। এখন আমার স্নান হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, তো আমি স্নান করে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হোক, স্টার্ট। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। তো তাহলে আমি আজকে কী কী রান্না বান্না করেছি সেটা আগে দেখে নাও, দিয়ে আবার তোমাদের সাথে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা বলছি, আগে রান্না বান্নাটা দেখে নাও। আজকে রান্না করব আলু ভাজা, বেগুন ভাজা। এখানে দেখতে পাচ্ছ তো অল্পই দেখতে পাচ্ছ, কি বলতো সব কিছু বাড়ন্ত হয়ে গেছে। তো বাবা ছিল না একদিন দুদিন, তো ওই জন্য। আর আমার বরকে বললে এনে দেবে, কিন্তু এতটা ব্যস্ত থাকে তো মনে থাকে না, মনে করিয়ে দিলে ঠিক আনে। তো আর হবে দেখো রুই মাছটা, কি বলো তো এটা সেই দিনকার রুই মাছটা আমি তেল হলুদ দিয়েও আবার তুলে রেখেছি, মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট করবো তাই। আর এদিকে মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট করবো, তো ওইটা হচ্ছে আগের দিনের মাছটা, সেই মাছটা দিয়ে মুগ ডালের মুড়ো ঘন্টটা দেবো। কী বলো অল্প করে আলু পটলের তরকারি করব। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিয়ে। তো আর একটা রান্না তোমাদের সাথে আমি আজকে share করবো, সেটা হলো মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, তো আগে আমি কি করব, আগে আমি মুড়োটা ভেজে নেবো। তার আগে তো আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়েছি। তো চলো মুড়োটা ভেজে নিই, দিয়ে আবার আমি কেমন করে স্টেপ বাই করছি সেটা দেখাচ্ছি, ঠিক আছে? মাছটা ভেজে নিই। তো আর একটু তেল দিলাম। এবার তেলে কী দেবো দেখো, কালো জিরে, শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ আর হচ্ছে তেজপাতা। তো এগুলো একটু গরম হয়ে গেলে আমি এটার মধ্যে দেবো আদা, জিরে, লঙ্কা। তার আগে একটু পেঁয়াজ দেবো। তো পেঁয়াজটা অনেকে দেয় না, আমি একটু দিই। তো মানে মাছের মুড়োটা থাকে তো সেজন্য একটু পেঁয়াজ দিলে রান্নাটা একটু ভালো হয়, ভালো লাগে খেতে। তো এটাকে আমি একদিন করেছিলাম আর আজকে করলাম পেঁয়াজ দিয়ে। এর এমনি করেছি কিন্তু বেশ ভালোই লাগে খেতে, কেউ করে দেখবে, দেখবে কেমন লাগে। তো এটার মধ্যে একটু আদা জিরে লঙ্কা দিয়ে দেবো। তো থামাই দেখো লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি আদা জিরে লঙ্কাটা দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তো চলো দেখো।
তো এরপর আমি এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি, সেটা আমি তোমাদের মানে তখন ক্যামেরাটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তো মাছটা দিয়ে এটার সাথে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটার সঙ্গে, দিয়ে তারপরে একটু জল দিয়ে দিব, হয়ে যাবে। তো চলো মাংস সরি বেশ কষানো কষানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে ডালটা গরম করেছিলাম, ডালটা দিয়ে দিলাম। তো ডালটা দেওয়ার পরে একটু ফুটে উঠলেই ফুটবে, ফোটার পরে একটু গরম মশলা দেবে। তোমাদের আমি ওটা গরম মশলাটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো একটু এখন তোমরা মানে একটু পাতলা দেখছো, কিন্তু আমি রান্না করার পর বেশ গাঢ় হয়ে গেছিলো। রাত্রে হতে তো অনেকটাই গাঢ় হয়ে গেছিলো, দুপুরে বেশ গাঢ় হয়ে গেছিলো। আর গাঢ় ডালটা আমাদের বাড়ি অতটা কেউ খেতে চায় না, তো সেজন্য কিন্তু মুগ ডালটা মুড়ো ঘন্টটা একটু গাঢ় না করলে ভালো লাগে না। তো দেখো একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা রাখার পরেই বেশ গাঢ় হয়ে গেছিলো। তো এই তো রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। <clears throat> গলাটা একটু কেমন লাগছে, কারণ একটু হইচই করা হয়েছে আজকে রাত্রিবেলা, সেজন্য গলাটা আমার এরকমটা হয়ে গেছে। সেটা তো দেখাতে পারলাম না, সে কারণগুলো আমি তোমাদের মানে বলেছি পরে, মানে এই ভিডিওটাই পাবে, সেটা এই ভয়েসটা তো আমি রাত্রিবেলায় দিচ্ছি। তো আমি আলু পটলের তরকারিটা দেখলে, তরকারিটা আলু পটলটা আমি রান্না করে তোমাদের দেখালাম না। তো কী কী রান্না হয়েছে একবার দেখে নাও। এই যেটা মুড়ো ঘন্ট করেছি মুগ ডাল দিয়ে, আর আলু পটল, আর হচ্ছে তো বলেছি বেগুন ভাজা, আলু ভাজা। তো আজকে এটা আমাদের দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে, একদম খাওয়া দাওয়া না মনে খাওয়া দাওয়ার আগে তোমাদের সাথে দেখা হবে। তো চলো স্নান টান করে আসছি। আর এই দুটো বাটিতে তরকারি দেখছো, এটা হচ্ছে উপরে আমাদের কাকিমা দিয়েছে। তো এই দুটো কাকিমা দিয়েছিল উপরে, পরে আর একটা দিয়েছে। তো দেখলে আজকে কী রান্না বান্না করেছি। আজকে সিম্পল রান্না বান্না করেছি, কারণ আজ হচ্ছে আমার কাকুর ছেলে মেয়ে বলতে ওরা টুইন্স, তোমার 23 বছর হয়তো পূর্ণ হলো, 24 ওরা পড়বে, তো ওরা টুইন্স, তো ওদের আজকে বার্থডে। তো আজকে ওদের জন্মদিন আছে, তো ওখানটা আমাদের ইনভাইট মানে নেমন্তন্ন আছে, তো আমরা যাব। আর আমরা না থাকলে মারা অত মাছ টাছ খেতে ভালোবাসে না, খেতেও চায় না। দিয়ে বললো আজ মাছ টাছ, আমি বললাম তাহলে থাক, আজ মাছ নিতে হবে না। তো দেখলে তো মুগ ডাল দিয়ে আগের দিনের হচ্ছে ওই রুই মাছের মুড়োটা দিল, মুড়োটা ছিল আগের দিনে রুই মাছের মুড়োটা ছিল, ওটা দিয়ে মুড়ো ঘন্ট করেছি, আর আলু পটলের তরকারি করেছি। তো দেখলে তো একটু সব অল্প অল্পই করেছি। তো তাছাড়া আজকে একটা ঠাকুমা না আমার বড়মা হয়, এক বড়মা এসেছে, তো বাইরে ঘুরতে গেছে, চা আসলো দিয়ে চা করে দিলাম, চা খেয়ে গেছে। তো ভাবলাম আজকে হচ্ছে মাছ নেওয়া হলো না, রোজই নেওয়া হয়, এসছে একজন, কোনো দিন আসে না। আর আমাদের পাড়াটায় তো বুঝতে পারছো বেলা হয়ে গেলে তারপরে আর সেরকম মাছ টাছ পাওয়া যায় না। তো ওই করলাম, আর কাকিমা দিয়েছে তো দেখলে তো অনেক কিছু আছে, ওতেই হয়ে যাবে।
তো সেজন্য আর কি বলো তো, আজকে ভেবেছিলাম আমার ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তোমাদেরকে একটু ইন্টারেস্ট লাগবে, এরকমভাবে তোমাদের একটু ভালো লাগবে সেভাবে ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু হলো না। কী বলো তো, তুমি একটা জিনিস করবে সেটাতে যে তোমাকে সবাই সাপোর্ট করবে এটা কিন্তু কোনোভাবেই ভাবা উচিত না। তো আমিও ভাবি না, আমি যখন হঠাৎ আমি শুরু করেছি, আমার কিন্তু ইচ্ছা ছিল অনেক দিনে যে সবাই করে আমার ভালো লাগে দেখতে, কত স্মৃতি বলো ধরে রাখা যায়, কতদিনকার স্মৃতি আমি কতদিন পরেও দেখতে পাবো, সেটা এটা সবাই বোঝে না। আগে তো মানুষ বোঝে কোনটা, সেটা আমি এখন ডিটেলসে কিছু বলবো না, মানুষ আগে বুঝছে অন্য ব্যাপার, তো সেটা আমি এখন বলতে চাইছি না, বলবো সময় হলে বলবো, এখন কিছু আমি বলবো না। তো এটাই আমি ভেবেছিলাম ওদের বার্থডে পার্টিটা আমি একটু তোমাদেরকে দেখাবো, আমি ভিডিওটা share করবো, ওটা স্মৃতি হিসেবে থেকে যেত, তাই না? তো সবাই যে সাপোর্ট করবে, যাদের মানে আজকে জন্মদিন তাদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা কিছু বলবে না আমি জানি। তো আরও তো অনেকে থাকতে পারে, তাই না, প্রবলেম হতেই পারে, সেজন্য আমি সবাইকে দেখো আমার ক্যামেরাতে আমি দেখাইও না, কারণ সবাই স্বাচ্ছন্দ্যবোধ নাও হতে পারে। আমার ভিডিও, আমিও তো এরকমভাবে ভিডিও ক্যামেরা ধরে ভিডিও করা আমি মনে হয় খুব কমই করেছি, করনি বললেই হয়। হয়তো আমার ছোটো ছোটো বাচ্চাদের কখনো জন্মদিন, ভাই বোনদের বা আমার দিদির ছেলের, তখন হয়তো ভিডিও করেছি, এমনি স্মৃতি হিসেবে থাকবে ভিডিওটি। এরকমভাবে কোথাও গিয়ে ভিডিও করা এসব আমি সত্যি মানে আগে করিনি, এখন যেটা করি। তো ভেবেছিলাম যে তোমাদের সাথে একটু share করবো, ওদের জন্মদিনটা একটু দেখবে। ভিডিও মানে কি তোমাদের একটু আনন্দ লাগবে, তবেই তো তোমরা আমার ভিডিওটা দেখবে না, শুধু শুধু কি কেউ দেখতে চায়? আমি বা দেখবো কারো, এরকম তো ইন্টারেস্ট হলে তবেই তো মানুষ দেখবে। তো ভেবেছিলাম একটু অন্যভাবে ভিডিওটা করবো, দেখবে। তো আমি এটা নিয়ে আমি কিন্তু আমার বাড়ির সাপোর্ট আমি পাই। আমার এই শ্বশুর বাড়িতে আমার মা, শাশুড়ি মা, শ্বশুরমশাইয়ের কোনো ব্যাপার না, আমার বরের কোনো ব্যাপার না। আমার বাবার বাড়িতে আমার মা বাবাকে আমি বলেছি, বাবাকেও বলেছি আমি যেরকম একটা জিনিস করছি, তো বাবা তেমন কোনো এ না, মার তো কোনো ব্যাপার নাই। তো সবারকে যে আমি সাপোর্ট পাবো সেটা কোনো দিনই না। তো আশপাশে মানুষেও যে আমাকে সাপোর্ট করবে এরকমটা, সাবস্ক্রাইবার দেখছি সাবস্ক্রাইব এতজন হয়েছে, আবার কিছুক্ষণ পরে দেখছি এক দুটো দুটো কমে গেছে। তো যাদের পছন্দ হচ্ছে না তারা তো আবার আনসাবস্ক্রাইব করবেই, তাই না? সেটা তো আমি বললেই তো আর হবে না। তো এই তো এটাও আমি বিশ্বাস করি যে সবাই যে ক্যামেরার সামনে আসতে চায় বা এসে কথা বলতে স্বাচ্ছন্দ্যবোধ হয় না, সেটা ঠিক আছে, সেটা আমি সবাই কাউকে দেখাই না। কারণ আমার এই বাড়ির মাদেরকেও আমি কখনো কখনো একটু দেখিয়েছি, বাবাদের, তো এদেরও একটু টাইম লাগবে না ক্যামেরার সামনে এসে কথা বলতে। আমি তো এখনও ঠিকঠাক হয়ে উঠতে পারিনি, কারণ আমার তো কিছুদিনের হলো আমি ইউটিউবটা খুলেছি না। তো হচ্ছে তোমরা একটু সাপোর্ট করবে, পাশে থাকবে, তবেই আমি আর একটু এগিয়ে যেতে পারবো, আমার নিজের মনে শক্তি জোরটা আনবো, কনফিডেন্সটা আমি আনতে পারবো আমার মনে। তো এটাই যে তোমরা আমার পাশে থাকো। আজ অনেক কিছু বলে ফেললাম, তো আমি আরও তোমরা যদি পাশে থাকো আমার, তো আমি যদি কোনো দিন না, এখন আর কিছু বলছি না, আমি বলবো সেটা, তো আমি চেষ্টা করবো যে আমার ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, তোমরা একটু প্লিজ পাশে থেকো। তো আজকে ওই ভাই বোনেরা যে বার্থডে আছে আমরা ওখানটায় যাবো। আমার বাড়িতে আমার মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি তোমাদেরকে তো বলেইছি। তো এখন আগে সবাই এক জায়গাতে থাকতো, এখন সবাই আলাদা হয়ে গেছে তাই, কিন্তু এক জায়গাতে এক বাড়ির মধ্যে সবাই আছে, শুধু সেপারেট হয়ে গেছে, রান্না বান্না এগুলো সব সেপারেট এখন তাই। তো হয়তো আমি কিছু দেখাতে পারবো না, তবু না পারবোই না, দেখি বিকালে একটু বেরোবো, ওদের জন্য কিছু একটা গিফট আনবো। তো ওদের যদি পারি তো ওদের একটা, আজকে আমি ছবি দেবো না, ঠিক আছে, কালকে বা পরশু দিন যদি আমি পারি ওদের দুজনের আমি দুটো ছবি তোমাদেরকে দেখাবো। হয়তো দেখেছো এর আগে আমার কালী পুজোর মধ্যে যখন আমাদের হচ্ছে বাজি ফাটাচ্ছিলো, তার মধ্যে দুজন ছিল, তো টুইন্স, আমাদের বাড়িতে ওরাই টুইন্স আছে। তো ছোটোবেলাতে অনেক আমরা কোলে নিয়েছি, দুটো ছিল তো একটা ছেলে মেয়ে। তো আর যাই হোক এখন অনেক বড় হয়ে গেছে, দুজনেই প্রতিষ্ঠিত, দুজনেই চাকরি করছে, একজন নার্সের চাকরি মানে ও ট্রেনিং হয়ে গেছে, তো কিছুদিনের হয়তো মধ্যে হয়তো পেয়ে যাবে চাকরিও। আর হচ্ছে আর ভাইটা হচ্ছে পোস্ট অফিসে চাকরি করে। তো এইটুকুই। আজকে হয়তো ভেবেছিলাম দেখাবো কিন্তু হলো না, সেজন্য মনটা একটু খারাপ হয়ে গেলো। তো অনেক কিছু আজকে share করে ফেললাম। তো আরও তোমরা যদি আমার পাশে থাকো তো আমি আরও কিছু বলবো, এখন না, কার জন্য আমি এতটা সাহস পেয়েছি ইউটিউবে ভিডিও করছি সেটাও তোমাদের আমি জানাবো। তা তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকলে ঠিক জানতে পারবে। তো যদি এই বাজারে হয়তো আজকে একটু আমাদের এই বাড়ির কাছে বাজারে যাব, তো দেখি কি কিনে ওদের জন্য কি কেনা যায়। তো এমনি আমাদের অল্প কয়েকজন বাড়ির আশপাশের সব ভাই বোনরা মিলেই হচ্ছে হবে এটা। তো চল আবার পরে কথা বলছি, অনেকটা একসাথে অনেকটা টানা বলে দিলাম, ভালো লাগবে না শুনতে, তো পরে আসছি আবার, ঠিক আছে। দেখতে পাচ্ছি আমি একটু রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো। তো বললাম আজকে বার্থডে আছে, তো বার্থডেতে গিফট কিনতে হবে, কিছু একটা কিনবো, সেজন্য রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আর আজকে ভিডিওটা আমি এখান থেকে আর কন্টিনিউ করবো না, কারণ এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো তোমরা নেক্সট ভিডিও এখান থেকে পাবে, যদি আমি কিছু দেখাতে যতটা দেখাতে পারি। তো চলো আজকেকার মধ্যে এখানে ভিডিওটা শেষ করবো। Bye bye, good night, tata.